যেমন বহু রাত কনসার্ট মমতাজের গান আসিফের বিভিন্ন অনুষ্ঠানে কেটেছে এ করিম বসার জন্য আজকের রাতটা ব্যয় হয়েছে আল্লাহ যেন কবুল করে আমি এ জগতে একদম নতুন দায় আল্লাহর এ কাজে আমি একেবারেই নতুন মাত্র তিন বছর আজ পর্যন্ত ডবল মাহফিল আমি করি নাই হসে গিয়েছিলাম পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিন ছিলাম এসেছে আজ তেরো চোদ্দ দিন খাতাটা রেখে গেছে এক মাওলানার কাছে এই মাহফিলের সব অপরাধ দোষ আমার ঘাড়ে দোষ সব চাইতে বেশি কমিটির ওনারা আমার খাতায় যে নাম্বার লিখে দিয়েছে শেষে বিরা আসি কার এই নাম্বার কার ও নাম্বারটা বন্ধ কমপক্ষে বারো দিন কল দিয়েছে নাম্বারই বন্ধ করবে কি সেই লোকটা করবে কি প্রত্যেক দিন করে শুধু আমি দেশে না যাওয়া লাগে। মনে হুজুর সব দশ এখন মানুষ আমার দেয় হ্যাঁ হুজুর এত দেরি করে কেন বারো দিন কল দিয়ে এ নাম্বার বন্ধ করবে কি সে বাধ্য হয়ে সিরাজগঞ্জে দাওয়াত নিয়ে ফেলিস ওরাও পোস্টার ছাপিয়েছে ইনারা দশ দিন আগে বলছে হুজুর আমাদের পোস্টার হয়ে গেছে আমি কি মারা যাবো নাকি একটা আমি মেশিন মনে হচ্ছে আমি তো আসছিলাম না জোর করে নিয়ে এসেছেন আপনারা আমি ডবল মাহফিল করে আমার গলা পারে না শরীর পারে না দুই দিকে একটা কন্ট্রোল করতে গেলে মানুষ পারে কতক্ষণ এত করে নিষেধ করলাম কর্তৃপক্ষকে এবার মিস্টেক হয়েছে আপনাদের কারণে দাওয়াত দিয়ে কোনো খহজই নেই আর নাম্বার দিয়েছে আমার নাম্বার নাম্বার বন্ধ থাকবে কেন কমপক্ষে বারো দিন কল দিয়েছে একদিনও নাম্বার হয়ে কেটে দিয়ে অন্য জায়গায় নিয়ে আর আমি থাকলে কাজ হতো না আমি ছিলাম তো পঁয়তাল্লিশ দিন মদিনায় এসে দেখছি মিস্টেক হয়ে গেছে আর সব দোষ এখন আমার মানুষের কোনো কমন সেন্স নেই আন্দাজে একজনের কি গালি দিলেই হলো অধিকাংশ মানুষ আসার সময় গালি দিচ্ছে না এত দেরি করে কেন টাকার আরে ভাই আপনি কয় টাকা দিতে পারেন জেদাতে একটা মাহফিল করলে আমার কমপক্ষে সত্তর হাজার টাকা দিয়েছে আপনার সারা জীবন মিলেও পঞ্চাশ হাজার টাকা দিতে পারেন না আমার বাবা আমার ফকির না আপনার টাকা নিয়ে চলা লাগবে আপনার মতো পঞ্চাশটা পরিবার আমি নিজেই চালাই শুধু দশ আমার দিচ্ছে আসার সময় দশ যে কমিটির দশ এদিকে কোনো খেয়াল নেই আশ্চর্য মানুষ না মানুষ আন্দাজে ভুল বুঝবে কোন কারণে আমি তো আর ইচ্ছা করে এই কাজ করিনি আমার মাহফিল ফিল যেখানে থাকে আমি মাগ বের নামাজ পড়ি সেখানে যে আট মানুষ আসলে কিছু মানুষ না বুঝে দোষ দিচ্ছে আমার আমার তো দোষ নাই জায়গা দোষ হয়ে যায় মাওলানার কাছে খাতা রেখে গিয়েছিলাম ওই লোকটা আর কমিটির এনারা যে তোমার কুষ্টিয়ায় যে যোগাযোগ করে দিত আমার তো নাম্বার আমি দেশে রেখেই গেছি পঁয়তাল্লিশ দিন মোবাইল চব্বিশ ঘন্টা আমারটা খোলা আপনাদের কোনো খোঁজ নেই দশ দিন আগে খোঁজ নিচ্ছে এরা বসেন যারা এসেছেন এটা মমতা কনসার্ট না বসেন ডানা কাটা পরে আসলে তো এক রাত না দশ রাত জেগে থাকতে পারেন আমার দাদা একটা গল্প বলছিল ছোট্ট বেলায় দুই বন্ধ গেছে কনসার্টে একজন বলছে ভাই আমার জায়গাটা একটু দেখেন আমি বাইরে থেকে ঘুরে আসি বলে তুই বাইরে যাবি মানে বাইরে গেলে জায়গা হারাবি কারণ এখন ডানা কাটা পরে সব আসবে সামনের লোক বলে আমার বাইরে যাওয়াই লাগবে কেন আমার মুখের ভেতরে পানের পিক না গেলে হবে পাগল সামনে যাই লোক আছে ওই লোকের পকেটে ফেল টের পাবে কি করে আমার মুখে যে পানের পিক ছিল এটা তোর পকেটে এটা আমি হাসের খোরাকির জন্য বলি নাই একটা কনসার্ট দেখার জন্য মানুষ যদি এত আগ্রহ নিয়ে বসে থাকে পানির পিক ফেলছে পকেটে টের পাচ্ছে না আর আপনারা ঘন্টা খানিক আমার এখানে লেট আসার কথা বারোটায় আমি ছিলাম থানা সিরাজগঞ্জে কমপক্ষে এখান থেকে কিলোমিটার আসবো তো ওখানেও প্রধান বক্তা এখানেও প্রধান বক্তা প্লেন হলে আমি তাড়াতাড়ি আসতে পারতাম আর এমনিতে আপনাদের এই বগুড়া সিরাজগঞ্জ রাস্তায় যে ভিড় চল্লিশ পঁয়তাল্লিশের এর উপরে গাড়ি তোলা যায় না ড্রাইভার কি মরবে যে গরু দিয়ে আপনারা চাষ করে খাবেন ও গরুই যদি মারা যায় কি দিয়ে চাষ করবেন আমি মারা গেলে বাস হবে অ্যাক্সিডেন্ট করে আসলে ভালো হইতো বসেন আজকে যা হয়েছে হয়েছে বসেন যা আয়াতটা পড়েছি করান শরীফ যেহেতু হেদায়তের কিতাব বসেন এই বসেন এ দাঁড়িয়ে আছে কারা এর আগ বাইরের লোক

কারিমের জন্য রাতটা যদি ব্যয় হয় খুব বেশি ক্ষতি হয়ে যাবে যদিও বারোটার পরে কথা বলা ঠিক না আমি আজ পর্যন্ত যত জায়গায় মাহফিল করেছি শুধু বগুড়া না একষট্টিটা জেলা বাংলাদেশে আমার ঘোরা শেষ সর্বোচ্চ বারোটা এরপরে কথা আমিও বলি না কিন্তু আজকে বাধ্য হয়ে গেছে যতক্ষণ চালানো যায় আপনাদের ধৈর্য শ্রুতি ঘটাবো না আজকের আয়াতটা যদি আমরা বুঝে নিতে পারি দিন ওই আয়াতটা সাক্ষী দিয়ে আর না ওই আয়াতটার ইনশাল্লাহ উপরে যদি আমল না হয় ওই আয়াতটা কিন্তু আমাদের বিরুদ্ধে দাঁড়াবে আর করান শরীফ যদি কারো বিরুদ্ধে দাঁড়ায় ও জান্নাত পাবে যার বিরুদ্ধে ছিল বাস্তব আমি নিজের চোখে দেখে আসলাম এই আবু জেহেদ বদরের ময়দানে ওর কবর ওকে তো আর এইভাবে আদর করে মাটি দেয়নি উদ্ধ করে পুঁতে রিকে বদরের ময়দানে ওর কবর যেখানে জন এক জায়গায় করে মাটি দিয়েছে ওখানে কোনো ঘাস জন্মায় না গাছও হয় না গাছ হলেই মারা যায় সৌদি আরবের ড্রাইভার আমার সাথে ছিল জিজ্ঞাসা করলাম ইয়া আখি এ ভাই এ বাঁচে না কেন বস হুজুর আপনি জানেন কবর কার কার শয়তানের বাচ্চা শয়তান বাচ্চা কে বলে আবু জাহেল ওরে বাবাই আবু বলে অনেক পানি দেওয়া হয় কিন্তু গাছ বাসে না তার মানে ওর কবরের ভেতরে মনে হয় শরবত আল্লাহ পাশে কবর বদরের ময়দানে চোদ্দ জন সাহাবি শহীদ হয়েছিল তাদের কবর পাশে এর পাশে খেজুর বাগান তর তর করে বেড়ে উঠছে কি সুন্দর চেহারা কিন্তু ওর কবরে একটা গাছও বাসে না এখান থেকে বসা যাচ্ছে ওর কবরে আগুন কথা বলেন আল কোরআন হজ্জাতুল্লাহ আলাইকা নবী বলেন কোরআন শরীফ জান্নাতে যাওয়ার দলিল এটা যদি কারো পক্ষে সাক্ষী দেয় কিয়ামতে আল্লাহ তার হিসাব নেবে না বিচারও করবে না বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবে আল্লাহ না করো কেটা যদি কারো বিরুদ্ধে যায় এর একটা আয়াত যদি কারো বিরুদ্ধে যায় এই কাঁদি আনিরা কাফের না মুসলমান আরো জোরে বলে কেন কাফের বলেন তো ছয় হাজার ছয়শ ছে আয়াতের ভেতরে সরা হাজাব এর একটা আয়াতের চার ভাগের এক ভাগ ওরা মানে না ছয় হাজার কোরআনে দিয়েছেন এর ভেতরে একটা আয়াতের চার ভাগের এক ভাগ খুব বেশি না মা কানা মোহাম্মদা আহাদিমির সোরা চল্লিশ নম্বর আয়াত এই যাওয়া খতামান নাবিজিন এই এতটুকু শব্দ মানে নাবরা। ওরা আমাদের নবীকে শেষ নবী বলে বিশ্বাস করে না আমাদের নবী হচ্ছে গোলা মাহমদ কাদিয়ানি একটা আয়াতের চার ভাগের এক ভাগ অস্বীকার করার কারণে কাদিয়ানি রাখি আরো জোরে বলেন শিয়া শিয়া আমরা যারা নাম বলি শিয়া এরাও কাফের কেন সরা বাকারা কুল মান কান আদাব্বাল্লি জিব্রাইল ফাইন্নাহু নাযালু আলাইকা বিল ইযনি ল্লাহি মুসাদ্বদিকাল্লি মা বাইনা ইদাইহি ওয়া ফাদাও ওয়া বুশরা লিল মু'মিনিনা সঠিক ভাবে বুঝবেন ভাই উল্টা পাল্টা বুঝবেন না সূরা বাকারা 97 নাম্বার আয়াত একটা আয়াতের তিন ভাগের এক ভাগ কুল মান কান আদাব্বাল্লি জিব্রাইল হে আপনি বলন যারা জিব্রাইলকে সত্র মনে করে কেন শিয়াদের ধারণা জিব্রাইল ফেরেস্তা আসবে আলীর কাছে না এসে ভুল করে গেছে মোহাম্মদের কাছে একটা আয়াতের তিন ভাগের এক ভাগ না মানে না এজন্য ওরাও কাফের আর বাংলাদেশে নাম ধারী আমরা যারা মুসলমান ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে ছয় হাজার ছয়শ ছেষট্টি আয়াতের টাটকা আড়ায় আয়াতের দেশে অনেক মানুষই মানে না জিহাদের আয়াত আছে সরাসরি আছে আড়াইশ আয়াত অনেক মানুষ নামাজও পড়ে রোজাও রাখে কিন্তু ওদের নাক ছিটকায় কেমন কেমন যেন লাগে জিহাদ আর জঙ্গি আর সন্ত্রাস এক বানিয়ে ফেলেছে কোন মানুষ যদি জিহাদ আর সন্ত্রাস আর জঙ্গি এক মনে করে ওর সঙ্গে সঙ্গে বেইমান হয়ে যায় কারণ জঙ্গি নির্মূল করার জন্যই জিহাদ দরকার সন্ত্রাস নষ্ট করার জন্যই জিহাদ দরকার পঁয়তাল্লিশ দিন থাকার পরে আমার যেটা অভিজ্ঞতা ওদের ইমান আছে কিন্তু ভেজাল নেই বন্ধ ইমানে করে ওদের ইমান আছে কিন্তু ভেজাল নেই ইমানে এত শিরিক আর বেদাত নেই বাংলাদেশে আমরা মুসলমান যারা আমাদের ইমান যতটুকু আছে শিরিক আর বেদাত তার চাইতে বেশি নবীজির কবরের পাশে দাঁড়িয়ে এভাবে হাত দিয়ে তুলেছি পুলিশ এসে হাতের উপরে দিয়েছে লাঠি লাঠিতে বাড়ি আমার দিকে ডাক দিয়ে বলে হাসি ওল হজ্জাত নবীর কাছে কি চাচ্ছেন আপনার যদি কিছু দরকার হয় পেছনের দিকে ঘরেন কাবা শরীফের দিকে তাকান আল্লাহর কাছে বলেন তাম দুনিয়ার মানুষ যাকে সালাম দিতে যাচ্ছে সেই নবীর কবরের পাশে দাঁড়িয়েও দোয়া করা যায় আর বাংলাদেশে গরু ছাগল মরে যায় কবর তিন তালা হয় আমি এই জন্য বলছি এই দেশে যতটুকু ইমান আছে তার ভেতরে শিরিক আর বেদাত বেশি মহিলারা অধিকাংশ মানুষ আমি দেখেছি বাস্তবতায় চট্টগ্রাম বিভাগে এটা বেশি ওরা সুন্দর করে মরক পলাও রান্না করে নিয়ে যায় বিভিন্ন পীরের দরবার ওরা এলাকায় তো পীর বেশি যদি জিজ্ঞাসা করেন মা আপনি কোথায় যাচ্ছেন বলে আমার ছেলে মেয়ে হয় না দশ বছর এই জন্য যাচ্ছি বাবার দরবারে এই বগুড়াতে কুকুর আছে না নেই কুকুরের বাচ্চা হয় প্রতি বছর আটটা দশটা করে ও কোন পীরের দরবারে গেছে বলেন তো দশটা করে বাচ্চা জন্ম দিচ্ছে প্রতি বছর একটা বাবা লাগে না আর আমাদের একটা জন্ম দিতে যে চার পাঁচটা বাবা মারা শেষ কুকুরের চাই তো ইমাম আনাবের খারাপ হয়ে গেছে মা বোন যদি এসে থাকে সৌদি আরব কিন্তু বাংলাদেশের মতো এতটুকু রাষ্ট্র না এই কান লাগান তোরা বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হবে সৌদি আরব একাই অত বড় প্রায় আটটা দশটা প্রদেশে গিয়েছিলাম জেদ্দায় গিয়েছি মক্কা মদিনা রিয়াদে তায়েফে দামমামে নাজরানে যত জায়গায় আমি গেছি একটা মাজার নেই একটা পীর নেই আর যত মাজার পীর আর ভন্ড বাংলাদেশে ভারত আর পাকিস্তানে বিশ্বাস আজ আমাদের নেই নিয়ে আসা দরকার এখানে যে কয়েকজন বসে আছে তাকান তো খালি এই এই ছেলেটা বাদ দিয়ে এই ছোট্ট বাবু বাদ দিয়ে যতগুলো মানুষ এখানে আছে এদের একজনের মাকেও সিজার করা লাগে নাই লেগেছে আর এখন সিজার ছাড়া কোন বাচ্চা হচ্ছে আপনারা দেখান হচ্ছে না এই জন্য আল্লাহর উপরে বিশ্বাস নেই বিশ্বাস ডাক্তারের উপরে দুই মাস তিন মাস পেটে সন্তান আসার পরে বলে দেখো আমারে নিয়ে যাও কোথায় চেক করো আমারে আমার পেটে যেটা এসেছে এটা না লেডিস দেখা লাগবে মানে ডাক্তারের উপরে ভরসা করে দরকার ফেলে আল্লাহ আল্লাহ ওই ডাক্তারের মাধ্যমে হাইব্রিড বাচ্চা কেটে বের করে সম্মানিত ভাইরা সম্মানিত মা বনিরা বিশ্বাস আনা দরকার কারিমের উপরে এবার কান লাগান দেড় হাজার বছর আগে করান জানিস অলাব আন্না আহালাল ওড় আমানু আত্তা কও লাফাতাহানা অয়লাই ইম্বাকা দিম মেনাসামা ইওয়াল আর্দে। চরা আরাফ নয় নাম্বার বাড়া দুই নাম্বার পৃষ্ট্া প্রথম নাম্বার লাইনে নাম্বারা আইতেদের বথমংশ আছে। তাফসিে তাবাি তাবসিে মাহাড়ী। তাফসিে খাজেন তাবসিে জালা লাইন, তাফসিেভনেকাসির ফিজেরা লিন করান তাফসিে কাবিল। আজ সারো তাফাসির তাফসিরে মনির একটা দুইটা না বিশ্ববিদ্যালয়ে প্রায় 26 قناه তাফসীর আমি আয়াতের সাথে মিলিয়েছি সব মুফাসির এই আয়াতের ব্যাপারে একই বক্তব্য দিয়েছেন আল্লাহ বলতে পারেন না আল্লাহ তালা বলেন আলা ওয়ান্না হালাল কোরআ গ্রামের লোকেরা জনপদের লোকেরা যদি মান আনে আ মানুহত তা কাও আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে লাফা তাহানা সুপার লেটিভ ডিগ্রি দিয়েছেন আল্লাহ লামে তাগিদ অবশ্যই আমি আল্লাহ খুলে দেবো বার কাতিম মেনা সামাইওয়ালা আসমান আর জমিনে যত বর কুদের দরজা আছে সব নিজের হাত দিয়ে কার হাতে আল্লাহ যদি কুদরতে হাত লাগায় কোনো জায়গায় ওটার খোলা লাগবে এইজন্য লাফা তাহানা দিয়েছেন সৌদি আরবের লোকেরা দেড় হাজার বছর আগে এই আয়াতটা যখনই মেনে নিয়েছে তাদের ইমান যতটুকুই যেহেতু ভেজাল নেই ভয় করে কিনা ওটা আমার আল্লাহ জানে এই ইমানটা খাঁটি হওয়ার কারণে আল্লাহ চারটা সম্পদ ওদেরকে হাতের নাগালে দিয়েছেন বাংলাদেশে আমরা মাটি খুললে পায় পানি ওরা মাটি খুললে তেল পাই আমরা যত গভীরে যাব কাদা পাবো ওরা যত গভীরে যাবে স্বর্ণ পাবে ওহদ পাহাড় হাদরাতে আমির হামসা যেখানে ঘুমিয়ে আছে সাজ্জেদের সহাদা দুই কিলোমিটার পাহাড় কয়েকদিন আগে প্রমাণ হয়েছে পুরা দুই কিলোমিটার পাহাড়ি স্বর্ণ ওখান থেকে তুলতেছে রিফাইন করে বাইশ ক্যারেট একুশ ক্যারেট আঠারো ক্যারেট করে বিশ্বে বিক্রি করছে কোনো অভাব নেই ওদের এক একজনের পেট চার পাঁচটা তরমুজের মতো আর আমরা না খেয়ে মরি ওদের আছে কয়লা ওদের আছে পাথর কোনো অভাব নেই অথচ কোনো ফসল হয় না চলে যাবেন শুধু মরুভূমি পাথর পাহাড় আর বালি কোন ফসল নেই খাবারের অভাব আছে আল্লাহর ওয়াদা মিথ্যা না আল্লাহ তালা ওয়াদা দিয়েছেন লাফাত আমি আল্লাহ খুলে দেব। আমরাও যদি বাংলার জমিনে ছিয়ানব্বই ভাগ মুসলমান ইমান আনতে পারতাম আর ইমানের দাবি অনুযায়ী যদি ভয় আমাদের থাকতো এদেশে এখনো মাটির নিচে কমপক্ষে সাতটা খনি সম্পদ পাওয়া যাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের চট্টগ্রামে এদিকে রংপুর আর ওইদিকে মাগুরা এই সাতটা জেলায় আমার আল্লাহ সাতটা সম্পদ লুকিয়ে রেখেছেন সমস্যা হচ্ছে তুলতে পারি না কারণ ওই রকম ইমান নেই স্বর্ণের পাহাড় দুই কিলোমিটার কোনো অসুবিধা নেই যার যে দায়িত্ব পালন করে যাচ্ছে আর এই দেশে স্বর্ণ না কেউ যদি পায়খানার পাহাড়ও পায় অজ্ঞান হয়ে যাবে কারণ ওই ইমান তো আমাদের এখনো তৈরি হয়নি মসজিদে নবীতে নামাজ পড়ে বের হচ্ছি দেখে একটা মোবাইল পড়ে আস তাকিয়ে দেখলাম লিখা আইফোন আইফোন বসেন বাংলাদেশের টাকা অনুযায়ী ওই মোবাইলটার দাম কমপক্ষে এক লাখ আশি হাজার টাকা এক লাখ আশি হাজার টাকার মোবাইল আছে কেউ নিচ্ছেও না ধরেও না দেখেও না কেউ কারণ ধরা পড়লে দেবে। একবার সাহস করছিলাম হাজির দেশে গেলে মানুষ বলবে হাজির সাহেব সাথে যে লোকটা ছিল বলে ওইদিকে টাকা বানা দরকার নেই যার জিনিস হয় সে নিয়ে যাবে যাক না ওখানে পড়ে নষ্ট হয়ে যাক তোমার কোনো দরকার নেই এক লাখ আশি হাজার টাকার মোবাইল পড়ে থাকে কেউ নেয় না এ দেশে তো আশি পয়সা থাকে না এজন্য আমাদের উচিত আল্লাহর ঘোষণা ওরা দেড় হাজার বছর আগে মেনে নিয়ে যদি এই প্রমাণগুলো পায় আল্লাহকে আমাদের সাথে মিথ্যা বাদা করিস তাহলে আমরা তুলতে পারছি না অবশ্যই আমাদের ইমানের ঘাটতি আছে আর ভয় নেই বলেন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এই দুইটি কন্ডিশন মেনে বাংলাদেশে যদি এগুলো তুলতে পারে বিশ্বাস করেন অভাব বলতে কি এটা থাকবে না প্রধানমন্ত্রী শেখ হাসিনা একচল্লিশ সাল পর্যন্ত টার্গেট দিয়েছে একচল্লিশ সাল লাগবে না একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ ডিজিটাল হওয়া সম্ভব যদি ষোলোশো জন মানুষ হজরত অমরের মতো তৈরি হয় দেশের দায়িত্বে এখন আছে ষোলোশো আঠাশ জন মানুষ এই মানুষগুলোর চরিত্র হযরত অমরের মতো যেই দিন হবে ডিজিটাল হওয়ার জন্য একচল্লিশ সাল একান্ন সাল না একচল্লিশ ঘন্টায় যথেষ্ট আল্লাহ আমাদের ওই রকম কিছু দান করে জোরে বলে না আমি দরুদ পড়ি সালাম পাঠাই বিশ্ব নবীর ওপরে যাকে আল্লাহ তায়েফে পাঠিয়েছিলেন কোরআন প্রসারের জন্য এতদিন শুধু কোরআন হাদিস পড়ে ওয়াজ করেছিলাম আর এখন নিজের চোখে দেখে আসলাম আল্লাহর নবীকে তায়েফের ময়দানে কাফেরেরা এই জায়গায় পাথর দিয়ে আঘাত করেছিল জায়গাটাতে অনেকক্ষণ দাঁড়ালাম তার কাটা দিয়ে ঘেরা আছে জায়গাটা তিন দিনের না খাওয়ানো ভিড় নড়তেই পারে না আবার পাথর মেরে মেরে রক্ত ঝরাচ্ছে শরীর দিয়ে নবীজী রক্তগুলো মাটিতেও পড়তে দেয় না নিজের শরীরের রক্ত আবার নিজেই মাখতেছে জেব্রাইল এসে বলে আর সোল আল্লাহ হে রক্তগুলো মাটিতে পড়তে দেন না কেন বিশ্বনবী বলেন ভাই জেব্রাইল রক্ত যদি মাটিতে পড়ে আমার আল্লাহর রাগ হয়ে যেতে পারে দ্বিতীয়ত এই জায়গায় নবীজির রক্ত সরে জায়গাটা মার্ক করা আছে নবীজি আমার হাঁটতে পারে না উঠতে পারে না ওরা জোর করে দাঁড়িয়ে ধাক্কা দিয়ে হাঁটিয়ে দিচ্ছে তিন নাম্বার জায়গায় যে বিশ্বনবী নবী হয়ে পড়ে গেলেন কাফেরেরা ফেরা ফাঁকে পাহাড়ের উপর থেকে দুইটা পাথর গড়িয়ে দিয়েছে এতটুকু পাথর না আমার মোবাইলে এত বড় পাথর ওরা পাহাড়ের উপরে দল বেঁধে উঠে দুইটা পাথর দিয়েছে গড়িয়ে বিশ্বনবী পাহাড়ের পাদ দেশে অজ্ঞান হয়ে পড়ে আছে ওদের নেশা নবীর ওপরে পাথর পড়তে দেরি মোহাম্মদ বিদায় হয়ে যাবে কুরআন জানিয়েছে আল্লাহ হুয়া আসাই মাকামিন নাস ইন্নাল্লাহা লা ইয়হদিল জরে বলেন আল্লাহ আকবার সুবহানাল্লাহ সূরায়ে মায়েদা 6 নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠা 12 নাম্বার লাইনে 76 নাম্বার আয়াতের শেষের অংশে আছে তা বাড়ি থেকে বলছে আল্লাহ পাক বলেন হে নবী আপনাকে বাঁচানোর দায়িত্ব আমার যত ষড়যন্ত্র হবে আপনাকে আমি আল্লাহ বাঁচাবো জেব্রাইলকে ডাক দিয়ে বললেন যাও পাথর দুইটা যেন আর না গড়ে যেখানে আছে ওই জায়গায় আটকিয়ে দাও চোদ্দশো বছর আগে ওই দুইটা পাথর আল্লাহ আটকিয়েছে এখনো পর্যন্ত পাথর দুইটা অবস্থায় আছে যারা তাই গেছে জিজ্ঞাসা করবেন বারবার ওই পাথরের দিকে তাকিয়ে দেখলাম আর চোদ্দের দিকে আমার চলে গেছে বিশ্ব নীকে জিব্রাইল কোলে করে পাহাড়ের পাথরের কাছে গিয়ে ডাক পাথর এমন নবীকে নিয়ে এসেছি যিনি দো জাহানের বাদশাহ দয়া করে তুমি নবীর জন্য নরম তুল তুলে হয়ে যাও জিব্রাইল ফেরেশতা বলতে দেরি পাথরটা তোলার মতো নরম হতে দেরি হয়নি এখনো যারা দেখতে যায় ওই পাথরটা নড়ানো যায় নাকি অথচ দূরে থেকে মনে হবে বিশ বাইশ জন লোক লাগবে নড়াতে একেবারে তোলার মতো পাতলা করে নবীর সম্মানে আল্লাহ করে দিয়েছে। হজরতে আয়সা বলেন মাসে মাসে নবীর পিঠে আমি তেল দিতাম দেখি কালো কালো চাকা চাকা দাগ ডাক দিয়ে বললাম হে নবী কালো দাগ কিসের বিশ্ব নবী বলেন আইসা ওদের তাইফের ময়দানে করান হাতে নিয়ে প্রচার করতে গিয়েছিলাম ওর আমাকে পাথর উপহার দিয়েছিল ওই পাথরের আঘাত গুলো এখনো কালো কালো চাকা চাকা গর্ত হয়ে আছে আমার শরীরে কোনোদিন বসন্ত হয়নি ঘা পছরা হয়নি এমনকি মশা মাসি পর্যন্ত আমার শরীরে বসেনি হে আয়সা কি আমাদের ওই কঠিন ময়দানে আমার জীবনের কিছু যদি আল্লাহর কাছে ভালো না লাগে পিঠের চাদরটা উষা করে আমার আল্লাহকে দেখাবো আলামিন তোমার যদি কিছুই পছন্দ না হয় আমার পিঠটার দিকে তাকাও তোমার করান প্রচারের ফল এইটা তুমি অন্তত আমার পিঠের দিকে তাকিয়ে হলো আজকে আমার উন্মত কে মাফ করে দাও এই নবীকে গালি দেয় একটা তো দূরের কথা একটা বিবৃতিও আমরা দিতে পারি না গত কয়েকদিন আগে এক কোলাঙ্গার কবি বলে গনা হবে কবি সৈয়দ শামসুল হক কে নাম আল্লাহ জানে নাস্তে কয়েকদিন আগে বক্তব্য দিয়েছে আজানের আল্লাহ আকবার শুনলে আমার এত শরীর খারাপ হয় মনে হয় কাককে বলি তুই কর আরে শয়তানে জানাজা হয় এর জানাজা দিয়ে কি আর না দিয়ে কি অত এমনিও জাহান নামে যাবে এমনিও জাহান নামে যাবে যার আল্লাহ একবার ভালো লাগে না ওকে জান্নাতে দেবে আল্লাহ কি দেখে বলেন